যদি E equal 10, J equal 20, O equal 30 এবং টি ইকুয়াল 40 হয়, তাহলে B plus E plus S plus T equal কত? 46তম বিসিএসে এই প্রশ্নটা আসছিল। এখানে অঙ্কটা দেখলে কঠিন মনে হলেও বাস্তবিক এই অঙ্কটা বুঝলে খুবই সহজে করা যাবে। প্রশ্নটার সমাধানটা দেখি। আমাদের এখানে ই এর মান দেওয়া আছে 10। আমাদের ইংরেজি যে বর্ণমালা আছে, বর্ণমালায় 26টি বর্ণ আছে। এই 26টি বর্ণের মধ্যে ই হচ্ছে পঞ্চম বর্ণ, ই হচ্ছে 5 নম্বর বর্ণ, কিন্তু ই মান দেওয়া আছে আমার 10, অর্থাৎ 5-এর 2 গুণ দেওয়া আছে 10। ঠিক একইভাবে জে হচ্ছে বর্ণমালা 10 নম্বর বর্ণ, এই 10 নম্বর বর্ণের মানটা আছে এর 2 গুণ, অর্থাৎ 20 দেওয়া আছে। একইভাবে ও ইংরেজি বর্ণমালার আমার 15 নম্বর বর্ণ, কিন্তু এই 15 নম্বর বর্ণের মান দেওয়া আছে 30, অর্থাৎ এর দ্বিগুণ। সর্বশেষ যে বর্ণটা আছে সেটা হচ্ছে টি, টি মান দেওয়া আছে 40, তাহলে টি হচ্ছে আমার 20 নম্বর বর্ণ, কিন্তু এটার মানও দ্বিগুণ আছে। অর্থাৎ এই অঙ্কের মধ্যে যতগুলো বর্ণ দেওয়া আছে প্রত্যেকটা বর্ণের মান দেওয়া আছে বর্ণমালার ক্রম অনুসারে তার দ্বিগুণ। ঠিক একইভাবে এখন আমরা দেখি এটার সমাধানটা যখন করব, এখানে B plus E plus S plus T এর যোগ সমষ্টি চাইছে আমার কাছে। তাহলে বি হচ্ছে আমার ইংরেজি বর্ণমালার 2 নম্বর বর্ণ, তাহলে 2 নম্বর বর্ণের দ্বিগুণ হচ্ছে 4, বির মান হচ্ছে আমার 4। তারপরে ই, ইর মান তো আমাদের দেওয়াই আছে 10, ইর মান আছে 10, তাহলে B plus E plus S plus T এরকম যদি হয়, বির মান 4, ইর মান আমার 10 দেওয়া আছে। এস হচ্ছে আমার ইংরেজি বর্ণমালা 19 নম্বর বর্ণ, 19 নম্বর বর্ণ হওয়ার কারণে এর দ্বিগুণ হবে 38, তাহলে এসের মান হবে আমার 38। টি যেহেতু 20 নম্বর বর্ণ এবং টি এর মান 40 দেওয়াই আছে, এখন 40। সমস্ত বর্ণগুলো যদি যোগ করি আমার অ্যান্সার আসবে 92। তাহলে এখানে অ্যান্সারটা হবে 92। একটু শুধুমাত্র ঠান্ডা মাথায় চিন্তা করলে এবং বুদ্ধিটা প্রয়োগ করতে পারলে এই ধরনের অঙ্কগুলো খুব সহজেই সমাধান হবে।